আপনি বলেন শবে বরাত আসলে হালুয়া রুটি বেদাত, বিয়েতেও দধি বেদাত। নবীজি দধি দিয়ে আপ্যায়ন করেন নাই, সাহাবীরা দধি দিয়ে আপ্যায়ন করেন নাই। ওই জায়গায় দধি খান, এরপর ইফতারের আগে ছোলামুড়ি খান, সমস্যা নাই। ঈদের দিন সবাই মুরগি জবাই করে খান, ঘরে ঘরে ভালো খাবার খান, সমস্যা নাই। সব সমস্যা শবে বরাতের হালুয়া রুটি। আজিব, এটা ওইগুলোর মতো মনে করবেন। ছোলামুড়ির ইফতার যেমন গণহারে করি, স্বাভাবিক দেশীয় সংস্কৃতি, হালুয়া রুটিও দেশীয় সংস্কৃতি। এই শবে বরাত আসলে পুরা ঢাকা ঘুরবে, কোন মসজিদে কি দেয় দিবে। এটা কি এজন্য মসজিদে তাবারুকটা দেয় আপনার একটু ঘুমের অলসতা ভাব দূর হবে, তাবারুকটা খেয়ে আবার ইবাদত করবেন। আর আমরা তো মাশাআল্লাহ তাবারুক পাইলেই বাড়ি, তাবারুক মনে করি এটা দিছে বাড়ি যাওয়ার জন্য। না না, এই যে শবে বরাতে কিছু দেওয়া হয় মসজিদে, এটা শুরু হয়েছে এই জন্য যে ইবাদত করতে করতে ক্লান্ত, এখন কিছু দেই খেয়ে আবার ইবাদত করবে। আর আমরা তাবারুক নিয়ে দৌড়। তাবারুক মানেই হচ্ছে মানে শেষ না, শুরু হয়েছে এই জন্য, এখন কনভার্ট হয়ে অন্যদিকে চলে গেছে। তাবারুক হচ্ছে শরীরে একটু প্রাণ চঞ্চলতা আসবে, এতক্ষণ ইবাদত করে বোরিং হয়ে গেছে, একটু তাবারুক খাবে, পানি খাবে, 10 মিনিট হেঁটে এসে আবার সেজদা দিবে। শবে বরাতের রাতে যে যত নিতে পারেন আল্লাহর কাছ থেকে আল্লাহ দিবেন, আপনি নিতে পারলে নিবেন, যদি নিতে না পারেন ওই কাজীরা যে ফতুয়া দেয় তাহলে কপাল পুড়বেন, ঠিক না ব্যাঠে? শবে বরাতে আমরা সময় আতশবাজিতে নষ্ট করব না, ঘোরাঘুরি করে নষ্ট করব না, সেজদায় কান্নাকাটি করে আল্লাহর জন্য, আল্লাহ যাতে জীবনের গুনাহ মাফ করে, সন্তানগুলোরে মানুষ করে, ঘরটা রিজিকে ভরপুর করে, শান্তি দেয়, পরিবারের মানুষগুলোকে যাতে জান্নাতি আবহে তৈরি করতে পারি, সেই দোয়া আল্লাহর কাছে করবো, আমিন। আর হালুয়া রুটি বেশি করবেন। কি কি হ্যাঁ কি না কোনকে হালুয়া রুটি বেশি করবেন। আহলে খবিস সালাফিরা ফতুয়া দেয় হালুয়া রুটির বিরুদ্ধে। কে বলছে আপনারা হালুয়া রুটি করলে সমস্যা হবে? হালুয়া রুটি কি সওয়াবের জন্য করে? ওই দিন একটু ভালো খাবার খাবে এজন্য করে। আচ্ছা, আপনি যদি বলেন শবে বরাতে হালুয়া রুটি চলবে না, তাহলে আমিও কয়েকটা জিনিস আপনারা বলবো বন্ধ করেন। রমজানের ঈদের দিন প্রত্যেক ঘরে মুরগির গোশত রান্না হয় না? হয়তো কথা কয় না। সেমাইটা ভিন্ন, সেমাই মিষ্টান্ন জাতীয়, রসুল সেমাই খায় নাই, খেজুর খাইছেন। আচ্ছা, ওই হাদিস দিয়ে টেনে টুনে আপনি বলবেন মিষ্টি জাতীয় খাদ্য খেয়ে যাবো ওই জন্য সেমাই, তো মুরগি রান্ধবেন কেন? ওই দিন যে গণহারে সব ঘরে ভালো খাবার তৈরি হয়, শবে বরাতে হালুয়া রুটি না থাকলে ঈদের দিনের ওইগুলো বন্ধ করে দেন। আচ্ছা, ইফতার করেন কি দিয়ে? আমি ইফতার কি দিয়ে করেন? সবার ঘরে ছোলা মুড়ি না? তো পাইকারি হারে সবার ঘরে ছোলা মুড়ি কেন? শবে বরাতে হালুয়া রুটি বন্ধ, ইফতারের আগে ছোলা মুড়িও বন্ধ।
এটা যেমন সবার ঘরে ঘরে চলে, হালুয়া রুটি ঘরে চললে সমস্যা, ইফতারের আগে তাহলে এমন কেন? এটা যাদের মাথা নষ্ট তারা এই বিষয়ে ফতুয়া দেয়। এটা ইবাদত না, এটা সংস্কৃতি। ঈদের দিন সকালে ভালো খাবার খায়, ছোলা মুড়ি দিয়ে ইফতার করে, শবে বরাত আসলে একটু মিষ্টান্নের আয়োজন করে, সবাই খায়, এতে কোনো সমস্যা না। সমস্যা হলো যারা বুঝে না ফতুয়া দেয় তাদের, ঠিক না? এটা কেউ ইবাদত মনে করতেছে না, এটা এমনি সংস্কৃতি খায়। বিয়ে আসলে বিভিন্ন আইটেম দিয়ে আমরা মেহমানদারি করাই, ঠিক না? দধি থাকবেই, কথা কয় না, দধি থাকে তো, দধি বেদাত। বিয়ে আসলে দধি কে বলছে আপনারে? ওই যে আপনি বলেন শবে বরাত আসলে হালুয়া রুটি বেদাত, বিয়েতেও দধি বেদাত। নবীজি দধি দিয়ে আপ্যায়ন করেন নাই, সাহাবীরা দধি দিয়ে আপ্যায়ন করেন নাই। ওই জায়গায় দধি খান, এরপর ইফতারের আগে ছোলামুড়ি খান, সমস্যা নাই। ঈদের দিন সবাই মুরগি জবাই করে খান, ঘরে ঘরে ভালো খাবার খান, সমস্যা নাই। সব সমস্যা শবে বরাতের হালুয়া রুটি। আজিব, এটা ওইগুলোর মতো মনে করবেন। ছোলামুড়ির ইফতার যেমন গণহারে করি, স্বাভাবিক দেশীয় সংস্কৃতি, হালুয়া রুটিও দেশীয় সংস্কৃতি। এরপরে ওই যে কি, হ্যাঁ আপনি কি বলেন বুঝি নাই? ওই যে আবার না, ওইটা যাক, ওইটা ভিন্ন, পয়লা বৈশাখ এটা ভিন্ন, এটা না, না ওইটা না, ওইটা আর হালুয়া রুটি আকাশ পাতাল ব্যবধান। ওইটা তো সংস্কৃতি না, এটা নতুন বানানো শয়তানি, ঠিক কিনা বলেন? নারী পুরুষ মিলে, এরপরে রমনার বটমূলে নাচানাচি, ঢোল বাদ্য, এসো হয়ে বৈশাখ, হাতি নিয়ে প্লাকার্ড নিয়ে মিছিল, শুভ অশুভ, ইলিশ পান্তা, এগুলো কোনোটা ইসলামের সাথে না। কিন্তু এগুলো আর হালুয়া রুটি পার্থক্য আছে না নাই? হালুয়া রুটিটা হচ্ছে আপনি একটু ভালো খাবার, মেহমান আসবে ওই দিন আপনার ঘরে, মেহমানদারি করাবেন, একটু মেহমান আসবে তাকে হালুয়া রুটি দিলেন। আবার হালুয়া রুটি আপনি না করতে পারলেও সমস্যা নাই, কিন্তু করলে বেদাত হবে এইরকম যারা বলবে এরা মূলত ইসলামের ভুল ব্যাখ্যা দিচ্ছে।
জামাই মাইয়া আদর করা যাবে না, জামাই মাইয়া আদর।
হ্যাঁ না, এই তো যে আসলে মেহমানদারি করলেন আপনি, এরপরে দেখেন আপনি যদি মনে করেন আমি হালুয়া রুটি করবো না, আপনার বাধ্যবাধকতা নাই, ঠিক কিনা বলেন? কেউ যদি মনে করে করব করবে, যে মনে করে করবে না করবে না, এতটুকুর মধ্যে রেখে দেন, ফতুয়াবাজি করতে যেয়েন না। শবে বরাতে হালুয়া রুটি করবেন, এখন যেহেতু এরা বাড়াবাড়ি করতেছে এই জন্য আমরা বলি করেন, সবাই মিলে করেন, সবাই মিলে ঘরে ঘরে দেন। ছোটবেলায় দেখতাম খুব ভালো লাগতো, প্রত্যেক ঘরে এভাবে বাটি দিয়ে দিয়ে ওই ঘরে পাঠাতো, ওই ঘরে পাঠাতো, ওই ঘরে পাঠাতো, ঠিক কিনা? এখন ওই আহলে খবিস ফতুয়া দিয়ে বন্ধ করে কি হলো, এই যে কোঅপারেশনটা ছিল এক ঘর থেকে আরেক ঘর, এটা বন্ধ হয়ে গেছে। সম্পর্ক দিন দিন জটিল হচ্ছে, খারাপ হচ্ছে, ঠিক না বাটে? এবার আবার শবে বরাতের হালুয়া বাটি করে করে পরিবারে দিবেন, প্রতিবেশীর সাথে দিবেন। ওই যে লোকমান আলাইহিস সালাম বলছেন প্রতিবেশীর সাথে সুসম্পর্ক করলে ওলি হওয়া যায়, শবে বরাতের রাতটারে কাজে লাগাবেন। আল্লাহ কবুল করুক, আমিন।